নারীরা আসলে কি চায় এই ব্যাপারটা আমাদের বর্তমান সময়ের ভাইদের, অনেক ভাই আছে যাদের অজানা। অনেকেই বলবে যে আসলেই নারীরা কি চায়, আসলেই নারীরা কি চায়। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সঠিকভাবে শুনবেন এবং শুনে বুঝে সেইভাবে চলার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে নারীরা কি চায়। আর সেইভাবে যদি চলেন এবং আপনার সংসার পরিচালনা করেন, দেখবেন আপনার সংসারে কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। বর্তমান সময়ে এই সমস্যাগুলো হওয়ার কারণ কি জানেন? আপনারা আপনাদের স্ত্রীদেরকে বুঝতে পারেন না, আর এই বুঝতে না পারার জন্য আপনার সমস্যা হয়ে থাকে, আপনার সংসারটা এলোমেলো হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি সেই ব্যাপারেই আলোচনা করব। আসলে আপনারা আপনাদের স্ত্রীর মনের ব্যাপারটা বুঝতে পারবেন এবং আপনাদের সংসারটা সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। যদি আপনারা ভিডিওটি পুরো দেখেন তাহলেই বুঝতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ব্যাপারটা আসলে কি। ব্যাপারটা একজন পুরুষ মানুষ আসলে বুঝতে পারে না, আসলেই তার সংসারে যার জন্য অসুবিধা হয়ে থাকে, সেই ব্যাপারটা সম্পর্কে আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও ভালো আছি। যিনি বা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা সবার জন্য। এবং সেই সাথে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন, কোনো ব্যাপার না। মেয়েরা বিয়ের পর স্বামীর সান্নিধ্য পছন্দ করে, স্বামীর কাছে সময় চায়, স্বামীর সাথে ঘুরতে যেতে চায়। তাদের কাছে স্বামীরা কখনোই পুরনো হয় না। বাড়িতে স্বামীদের পরিপাটি হওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। বউদের সেসব নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। তারা শুধু চায় হাত থেকে ফোনটা সরিয়ে স্বামী যেন তাকে সময় দেয়, তার কথা শুনে কিংবা তাকে কিছু বলে। বাড়িতে হাজারটা কাজ থাকার পরেও স্ত্রীরা গল্প করতে ক্লান্ত হয় না, বরং সারাদিনের কথাগুলো বলার জন্য হাঁসফাঁস করতে থাকে। তাদের শুয়ে পড়লেই ঘুম চলে আসে না, বরং ঘুমন্ত স্বামী এবং সন্তানের দিকে চাতক পাখির মতন তাকিয়ে থাকে। এই পুরো বিষয়টাতে টাকা পয়সার কোনো হাত নেই, সৌন্দর্যের হাত নেই, বিষয়টা হলো ভালোবাসার। স্বামী সুন্দর কিংবা অসুন্দর, টাকাওয়ালা কিংবা গরিব, পুরনো কিংবা নতুন, এইসব সত্যিই কোনো ব্যাপার না। তারা শুধু ভালোবাসার মানুষটাকে ভালোবাসে, অথচ পুরুষ মানুষের কাছে ব্যাপারটা পুরাই উল্টা। তাদের কাছে বউ পুরনো হয়ে যায়, বউ ভালো লাগে না, বউয়ের কথা ঘ্যান ঘ্যান মনে হয়। বাইরের নারীদের তারা যতটা গুরুত্ব দেয়, ঘরের বউকে যদি সেটুকু গুরুত্ব দিত তবে স্ত্রীদের অন্তত মানসিক শান্তির অভাব হতো না। তাহলে কি বুঝতে পারলেন ভাইয়েরা আসলে নারীরা কি চায়? নারীরা আসলে গুরুত্ব চায়, আপনার সাথে গল্প করতে চায়, আপনাকে নিয়ে ঘুরতে যেতে চায়, আপনাকে কিছু বলতে চায় বা আপনার কোনো কথা শুনতে চায়।
যেটা আপনি করলে আপনার সংসারে শান্তি বজায় থাকবে এবং আপনার সংসারটা হবে সুখময়। অবশেষে আমি আবারও একটা কথা বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।